Narsingdi independent কলেজের HSC দুই হাজার পঁচিশের পরীক্ষার্থীদের সফলতা কামনায় আলোচনা সভা ও দোয়া।
সবাই আমাদেরকে আমাদের জন্য দোয়া করবেন, এর চেয়ে বেশি চাওয়া কিছু নেই, আমরা যেন আমাদের ফলাফল আপনাদের সামনে তুলে ধরতে পারি।
As we all know that every beautiful journey has its own beautiful end, and with a heavy heart I have to say that
একুশ জুন
যেন আমাদের পরীক্ষার্থীদেরকে পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত পরিপূর্ণ সুস্থ অবস্থায় রেখে এবং সুন্দরভাবে পরীক্ষা অংশগ্রহণ করে তার নিজের জীবন, বাবা মায়ের স্বপ্ন, সর্বোপরি নরসিংদী ইনডিপেনডেন্ট কলেজকে এক ধাপ এগিয়ে নিতে পারে, সেজন্যই সফলতা কামনায় দোয়া অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
জীবনের অনেক গুরুত্বপূর্ণ পরীক্ষা কিন্তু হচ্ছে এই ইন্টারমিডিয়েট পরীক্ষাটা। এটাকে যদি কেউ হেলায় ফেলায় দেখে তাহলে কিন্তু এখানেই কিন্তু তোমার জীবন শেষ। তুমি কি ঝরে পড়বা নাকি প্রতিষ্ঠিত হবা, সেটা খেয়াল করে তোমরা আগামী দিনে পথ চলা পরীক্ষাটা দিবা মনোযোগ।
বিবেচনা করব না, কোয়ালিটি দিয়ে বিবেচনা করব। কারণ দেশ পরিচালনার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ লাগে না, হাতে গোনা কয়েকজন হইলেই চলে। মানুষের মতো মানুষ কয়েকজন হইলেই চলে।
এ সময় কলেজটির অধ্যয়নরত শিক্ষার্থীরা তাদের বড় ভাই বোনদের সফলতা কামনা ও সাহস যোগাতে বক্তব্য প্রদান করেন।
দু হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণকারী শিক্ষার্থীদের সফলতা কামনায় আমাদের নিবেদন, শুভ হোক নতুন আলোয় নতুন সূচনা।
তাছাড়া বিদায়ী শিক্ষার্থীরা স্মৃতিময় সময়ের কথা স্মরণ করে আবেগে আপ্লুত হয়ে তাদের কলেজের শিক্ষক শিক্ষিকাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং ভবিষ্যতে কলেজের সুনাম অক্ষুণ্ণ রাখার অঙ্গীকার করেন।
হ্যাঁ, আমরা দোষকে স্বীকার করছি, কিন্তু আমরা কখনোই বেয়াদব ছিলাম না। আমরা আমাদের কাঙ্ক্ষিত ফলাফলের মাধ্যমে সেটা প্রমাণ করব যে শেষ ভালো যার, সব ভালো তার।
শিক্ষা জীবনের সমাপ্তিতে সহপাঠী ও প্রিয় শিক্ষা প্রতিষ্ঠান থেকে বিদায় নেওয়ার বিষয়টিও এক অনিবার্য বাস্তবতা।
প্রতিদিন সকালে গেটে দাঁড়িয়ে থাকা শিক্ষকদের।